শিরোনাম শুনুন। বিচারপতির কাছে 50 লাখ টাকা চাঁদা দাবি, যুবদল নেতা গ্রেপ্তার। বাতিলের দাবিতে ষষ্ঠ দিনের মতো বিক্ষোভ উত্তর ছাত্রদলের। মামলা থেকে নাম বাদ দিতে ছাত্রলীগ নেতার দেওয়া 2000 টাকায় পেট ভরছে না ছাত্রদল নেতার। মসজিদের মাইকে ঘোষণা দিয়ে ছাত্রদলের দুই গ্রুপের সংঘর্ষ, নিয়ন্ত্রণে সেনাবাহিনী। পুলিশ পরিচয়ে ছাত্রদল নেতার চাঁদাবাজি। পটুয়াখালীতে 20 মণ শাপলা পাতা মাছ জব্দ, বিএনপি নেতাসহ আটক 9। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে আহত 2। ব্রাহ্মণবাড়িয়ায় বিস্কিটের গুঁড়া নিয়ে বিএনপি দুই পক্ষের সংঘর্ষ, আহত 10। বাউফলে খাস জমির দখলকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে আহত 6। ছাত্রদলের দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ, রণক্ষেত্র বরিশাল। জাবিতে নারী প্রক্টরের পোশাক নিয়ে কটূক্তি ছাত্রদল নেতার। পাবনায় ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকীর শোভাযাত্রায় ধাক্কাধাক্কি থেকে সংঘর্ষ, আহত 30। ফুলছড়ি উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গ্রেপ্তার, বিচারকের কাছে 50 লাখ টাকা দাবি করেছিলেন। আজিমপুর কবরস্থানে চাঁদাবাজির মামলায় বিএনপি নেতা আমিন গ্রেপ্তার। জিয়াউর রহমানের নাম প্রতিদিন নিলে বেহেশত নিশ্চিত, কুমিল্লা বিএনপি নেতা।